মালটার মিশনে। এটা হচ্ছে আমাদের ড্রাগন এবং এ পাশে আছে মালটা, ওই পাশে আছে কমলার বাগান। সব কিছু শেয়ার করবো, জানতে হলে অবশ্যই সবাই সঙ্গেই থাকবেন। এখন আজকে আসছি পেয়ারা মিশনে। এত সুন্দর বাতাস, আহ কি শান্তি। এখানে দেখেন পেয়ারা চোররা পেয়ারা গাছ থেকে পেয়ারা চুরি করে খাইতে খাইতে আসতেছে। থেকে পেয়ারা চুরি করে আনলা বলো? চুরি করে আনোনি? কি করে আনছো? ছিঁড়ে আনছো? পোকা সহ খাচ্ছে, তুমি কি জানো তোমার পেয়ারায় পোকা? দেখো
আমি কত সবজি পাড়ে নিয়ে এলাম।
সবজি আবার কি?
সবজি না, পেয়ারা।
ও
পেয়ারা
তো পাশার মতো আর যেটি তো সেটা করবো না।
আরো আছে, আরো আছে।
এ ওগুলো অত দেখবে না, তোরা খা, ওগুলো খা খা।
খাচ্ছি তো।
ওই ভিডিও দেখাচ্ছে, দুলা ভাই তো বোঝেনি, পাশার মধ্যে ঢুকে গেছে রে।
এই দেখুন, এই কয়টা পেয়ারা আমি পেলে না, আরো পারতে যাব বিকেলে।
কেন চোরের ধাবার খেয়ে পালিয়ে চলে আসলাম নাকি? আরেকবার কোন তো কানা কয় কি কথা? কানা কয় কান কথা, ঠসা কয় লিগের কথা, নিজে আর লিগে যা কয় কোক বুঝতো। আসসালামাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Moumita Mou Facebook page and YouTube channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমরা অসাম ওয়েদারে, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে পুকুর, আমরা কিন্তু গ্রামের বাসায় চলে এসেছি। I mean গ্রামের বাসায়, আমার হচ্ছে যে বোনের বাসায়। তো এখানে কিন্তু অনেক সুন্দর ওয়েদার। এই যে বেবি হাই বলো সবাইকে। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একদম জমি, সবাই ধান লাগাচ্ছে। তো আর এত বাতাস সেটা তো বুঝতেই পারতেছেন, একদম খোলামেলা পরিবেশে অনেক সুন্দর একটা ওয়েদার, অনেক বেশি ভালো লাগতেছে। তো আমরা এখানে কি কি করবো, এখানে হচ্ছে যে আমার হচ্ছে ফুফাতো বোনের ছেলের বিয়েতে এসেছি, ওই যে বাসা। তো এখানে হচ্ছে যে বাসার সামনেই অনেক সুন্দর একটা পুকুর। তো এখানে এই যে দেখেন কত কত পেয়ারা নিচে পড়ে নষ্ট হয়ে আছে, মাদি পড়ে যাবে কিন্তু।
ঝুপি
ঝুপি ঝুপি কি গো? এই যে পেয়ারার ঝুপি আমাদের নিয়ে এসে দিল। এটা কোন স্টাইলের আল্লাহ জানে, কয়টা পোকা আছে।
আমি আমারে খাওয়াচ্ছে না, মানে কি?
যাই পারে যাই রান্না করে তাই সব সময় সব ক্ষেত্রে শেষ হয়। ওই খালি ডাল নিয়ে গেল, পেয়ারা তো আমাদের হাতে।
যাও, উঠে যাও।
এত বড় একটা পেয়ারা পুকুরের ভিতর ফেলে দিলা।
কি করবি পোকা?
আরে পড়ে গেছে, ইচ্ছা করে ফেলাইনি তো। কত কষ্ট করে পেয়ারা পাড়তেছে গাছ থেকে, সেটা আবার পুকুরের ভিতরে হয়ে যায়। কত বড় একটা পেয়ারা এখন ভেসে উঠছে। এই যে দেখেন কত বড় একটা পেয়ারা। এই পোকার সময় পানি সব খায়। এই যে আরো দর্শক বিন্দু আসতেছে আমাদের দেখা দেখে। এখানে কিন্তু চারপাশে শুধু তাল গাছ, তারপরে হচ্ছে নারকেল গাছ। ওই গাছের তাল খুরগুলো আরো দেখতে সেই সুন্দর লাগতেছে।
অনেকই ধরছে।
এই যে দেখেন কত কত তাল খুর। এ তোমরা এতগুলো কি করবা? হ্যাঁ,
মাখা খাবে, নাহলে পেয়ারা ঘাটি করবে।
পেয়ারা মাখা। আমরা এই যে একটা পেয়ে গেছি, পেয়ারা খাচ্ছি। এখনো তো পোকা বের হয়নি, কিন্তু এই পাশে পোকা থাকতে পারে বোঝা যাচ্ছে। এই যে আমাদের পেয়ারা মিশন কমপ্লিট।
আমাকে পেয়ারা I তো I তো I তো
এত পাশার ভিতর থেকে পেয়ারা বের করে। তোমার কি খবর?
আরো I I
সবগুলো পোকা পেয়ারা দেখতে পাচ্ছি তোমার হাতে। আবার একই রে, আবার
পড়ে দাও।
না না, এটা আমার।
না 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 ভাইয়া, আমি রাসেল ভাইপার কষ্ট করে পার দি।
রাসেল ভাইপারের আবার কি হলো?
তুমি দাও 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 বাবা।
হ্যাঁ হাঁটো।
রাসেল ভাইপার মারে। এই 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 এই
রাসেল ভাইপার মারতে মারছ পেয়ারা পাইতে যায়, কি বলে?
হ্যাঁ দাও দাও দাও।
এই দেখেন,
ওটা হামারি এলে
এখানে দেখেন
ওটা দে, ওটা দে, আইলে
আগা তুমি দাও
লটকটের মতো করে পেয়ারা ধরে আছে।
ওটা দে।
দেখেন গাছের পাতার থেকে পেয়ারার সংখ্যাই বেশি, এত পেয়ারা ধরে আছে।
দাও।
কারণ এখানে পেয়ারা খাবার লোক নাই, যেখানে খাবার লোক থাকে না সেখানেই সব থেকে বেশি ধরে, এটাই স্বাভাবিক। দেখেন একটা একটা না।
তুমি উনি লাভ দিয়ে উঠবি, তুমি চিল্লে উঠবা। দাও ভিডিও করি।
আচ্ছা।
চুপ চুপ চুপ।
এখন আজকে আসছি পেয়ারা মিশনে। ইয়ে, আমরা এখন পেয়ারা খাবো। ও কি হয়েছিল? ও বাবা, আল্লাহ বাঁচাইছে। চলো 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 চলো।
ওই যে ওখানে তাল গাছের গোড়ায়
কি এটা? দেখি দাঁড়াও, ভয় পাইছি বাবা রে বাবা। ও লড়ে না করে।
ওই ব্যাং।
হ্যাঁ লড়ে না বাবা, আসলে মনে হচ্ছে।
যাও তো, তুমি যাও। ওটা কি দেখো, রাজের ভাই পা না ব্যাং?
ওর তো সেই জিও গো। ও বৃষ্টি আসার কারণে আমাদের এখন মালটার মিশন আপাতত বন্ধ আছে, আবারও ফিরবে একটু পরে মালটার মিশনে। এটা হচ্ছে আমাদের ড্রাগন এবং এ পাশে আছে মালটা, ওই পাশে আছে কমলার বাগান। সব কিছু শেয়ার করবো, জানতে হলে অবশ্যই সবাই সঙ্গেই থাকবেন। জমি থেকে আসলো, এসে এখানে, কারণ আমাদের তো আমরা কোনো নোংরা মানুষকে দিই। আমরা এখন বাড়ি বাড়ি বাড়ি, কোনো বাড়ি নাই, চারপাশে কোনো বাড়ি নাই, শুধু জমি আর জমি। তো এই জমি থেকে আসলাম দেখে আপনারা কি ভেবেছেন? আমি আপনাকে দেখাই। এই যে গ্রামের ভিতরে একদম পাথারের ভিতরে যে পাশে রাস্তা নাই যেখানে, সেখানেও যে এরকম একদম সুন্দর রাজপ্রাসাদের মতো বিল্ডিং করা পসিবল, আজকেই আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। এই তো এটা আমি মূলত পিছন গেট দিয়ে ঢুকেছি। এটা হচ্ছে একটা সাইডে, এটা হচ্ছে ডাইনিং স্পেস। কারেন্ট নাই, কারেন্ট আসছে। খুব শীঘ্রই আপনাদের মাঝে বিয়ের ব্লগটাও শেয়ার করবো। এই যে বরের জন্য বাসর ঘর সাজানো হচ্ছে, আর এদিকে বৃষ্টিতে তো একাকার অবস্থা। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে বিয়ের সম্পূর্ণ ব্লগ শেয়ার করব। জানতে হলে অবশ্যই আমার পেজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।